এই যে মুতাজিলা অথবা আশআর আশায়রা এই রকম ওস্তাদের কাছ থেকে কি এলম শিখা যাবে সে এলম শিখা মাদ্রাসায় গিয়ে হোক মাদ্রাসায় আশআরী পড়াচ্ছে এলম শিখা যাবে কি যাবে না দেখেন যারা আল আজহারে পড়তে যায় আজহার বিশ্ববিদ্যালয় তো জানেন না পৃথিবীর কো প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয় মেসিরি আজহারের অধিকাংশ একটা শুধু হাদিস ফ্যাকাল্টিতে কিছু সহি আকিদার আসমা সেফাদের ক্ষেত্রে কিছু ওস্তাদ আছে প্রফেসর আছে বাকি সমস্ত কলেজ ফ্যাকাল্টি সবগুলিতে আশারি মাতরিদি এমনকি রাফেজি শিয়া প্রফেসর আছে অবগতির জন্য বলছি যে মদিনা ইউনিভার্সিটিতে চার মাজাবের ফেঁকা পড়া হয় আমরা চার মজাবের ফেঁকা পড়েছি হানাফি শাফি মালিকি চার মজাবের চারটে হচ্ছে আহলে সুন্নতের মজাব ঠিক না কিন্তু আল আজহার বিশ্ববিদ্যালয়ে মেসরে পাঁচ মজাবের ফেঁকা পড়া হয় জানেন হানাফি শাহে মালিক আহমেদ তার সাথে শিয়া রাফেজি ওর নাম দিয়েছে ফেখে জাফারি কিন্তু সেটা হচ্ছে রাফেজি শিয়া ফেখ যেই ফেকার যেই দিন হচ্ছে সাহাবাইকার আমাদেরকে গাল দেওয়া আর তাদেরকে গুমরা কাফের বলার ধর্ম এই হচ্ছে ফেকা সেই ফেঁকা এই পড়ানো হয় আর সেখান থেকে পড়ে এসে আর সেখানকার প্রোডাকশন এসে সই আঁকিদা শিখাবে কি শিখাবে কি সই আঁকিদা শিখাবে তার জানে সই আঁকে সই আঁকাতে শিখাবে